নমস্কার, কেমন আছেন সকলে? sumpirsatkahan আপনাদের অনেক অনেক স্বাগত। আজকে মিষ্টির দোকানে ছানার জিলিপির রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব। আমরা যারা ওয়েস্ট বেঙ্গলের বাইরে থাকি তারা কিন্তু বাঙালি মিষ্টিগুলো খুব মিস করি, তাই সেক্ষেত্রে বাড়িতে আপনি একদম দোকানের মতনই বানিয়ে নিতে পারবেন। সাথে থাকে সমস্ত ধরনের টিপস, আর যাতে মিষ্টিগুলো একদম রসালো হয় আর সুন্দরভাবে বানাতে পারেন সেই সমস্ত টিপসও আজকের রেসিপিটা আপনাদের জন্য থাকলো। আশা করি ভালো লাগবে। চলুন তাহলে এবার পুরো রেসিপিটা শুরু করা যাক। প্রথমে আমি একটা পাত্রের মধ্যে এক লিটার দুধ নিয়ে নিয়েছি। এখানে ফুল ফ্যাট দুধ ব্যবহার করছি যাতে ছানাটা ভালো হয়। এবার দুধটাকে একবার খুব ভালো করে ফুটিয়ে নেব। আর এদিকে দুটো পাতিলেবু রস করে রেখে দিয়েছি। আপনারা চাইলে ভিনিগারও ব্যবহার করতে পারেন, সেক্ষেত্রে ভিনিগার আর জলের রেশিওটা সমান সমান দিয়ে ছানা কাটার জন্য ব্যবহার করতে হবে। কথা বলতে বলতে দুধটা ফুটে গেছে। এই সময় দুধের গ্যাসটা বন্ধ করে দেব। দিয়ে দুধের মধ্যে পাতিলেবুর রসটাকে ব্যবহার করছি। রসটা দেওয়ার পরে দশ সেকেন্ড অপেক্ষা করব। তারপরে এরকম ভাবে হাতা দিয়ে হালকাভাবে ঘোরালেই কিন্তু ছানাটা এক জায়গায় জড়ো হয়ে যাবে। আর জলটা একদম পাতলা হয়ে গেছে, পুরো ছানাটা কেটে গেছে। এবার খুব ঝটপট এরকম ভাবে ছাঁকনি আর একটা পাতলা সাদা কাপড়ের মাধ্যমে ছানাটাকে ছেঁকে নেব। একটু তাড়াতাড়ি করতে হবে যাতে ছানাটা ওভারকুক না হয়ে যায়, তাহলে শক্ত শক্ত মিষ্টি হবে। এই ছোট ছোট টিপসগুলো আপনারা অবশ্যই ফলো করবেন, তাহলে কিন্তু মিষ্টিটা একদম দোকানের মতনই হবে। এবার একটা ভারী জিনিস চাপা দিয়ে রেখে দিলাম যাতে ছানা থেকে পুরো জলটা বেরিয়ে যায়। এরপরে ফিরে আসছি ছানা মাখার পদ্ধতিতে। এবার দ্বিতীয় পদ্ধতি, ছানাটাকে নিয়ে নিয়েছি, একদম শুকনোভাবে জল ছেড়ে গেছে। এবার ছানাটাকে হাতে হালকাভাবে একটু ম্যাশ করে নিলাম। এরপরে এর মধ্যে দিয়ে দেব ময়দা, চিনি আর ঘি। এইটা দিয়ে এটাকে খুব ভালো করে মাখতে হবে। রেশিওগুলো বলে দিচ্ছি, দু টেবিল চামচ পরিমাণে চিনি, তিন চার চামচ পরিমাণে ময়দা আর এক টেবিল চামচ পরিমাণে ঘি। এখানে আমি যে ঘিটা ব্যবহার করেছি এটা আমার বাড়িতে বানানো, আপনারা চাইলে দোকানেরটাও ব্যবহার করতে পারেন। সবকিছুকে আগে হালকাভাবে একটু মিশিয়ে নিচ্ছি, তারপরে ছানার সাথে মাখবো। মোটামুটি দশ থেকে পনেরো মিনিট হাতে খুব প্রেশার দিয়ে ছানাটাকে নরম করে মেখে নিতে হবে। যতক্ষণ না ছানাটা একদম এরকম মিহি হয়ে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত কিন্তু ছানাটাকে মাখতে হবে। দ্বিতীয় টিপস আপনাদের জন্য, ছানাটা মাখার পরে যখন এরকম ভাবে ঘোরাবো তখন থালা থেকে ছানাটা উঠে চলে আসবে, কোনো কিছুই লেগে থাকবে না। তার মানে বোঝা যাবে যে ছানাটা একদম মাখা রেডি। ঠিক এরকম একটা do ready করে নিলাম। পাঁচ মিনিট পরে ছানা থেকে ছোট ছোট বলের মতো কেটে নিচ্ছি, যেখান থেকে মিষ্টিগুলোকে তৈরি করব। এবার মিষ্টি বানানোটা আপনাদের সাথে শেয়ার করছি। এরকম লম্বা করে আগে পাকিয়ে নিয়ে তারপরে ঘুরিয়ে দিলেই হয়ে গেল। আড়াই প্যাচের আমি ছানার জিলিপিগুলো রেডি করেছিলাম। আপনারা আপনাদের মতো করে প্যাঁচ দিতে পারেন, পরিমাণে ছোট বা বড় সবকিছুই করতে পারেন, কোনো অসুবিধা নেই। আমি দ্বিতীয়টাও আপনাদেরকে বানিয়ে আরেকবার দেখাচ্ছি।
ঠিক এরমভাবে লম্বা করে ঘুরিয়ে নিতে হবে, একটু পাতলা করে ঘুরিয়ে নিলে মিষ্টিটা ঘোরাতে সুবিধা হবে। আর ঠিক এরকমভাবেই ছোট ছোট ভাবে প্যাঁচ দিলেই কিন্তু রেডি ছানার জিলিপি। সব মিষ্টিগুলো এবার ধীরে ধীরে বানিয়ে নিয়ে ফিরে আসছি। ততক্ষণে চলুন তৃতীয় পদ্ধতি মিষ্টির রসটা রেডি করে নিই। রসটা খুব হালকা হবে, কোনো রকম টাইট বা ভারী রসের দরকার নেই। তার জন্য একটা ছড়ানো কড়াই বসিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেবো দেড় কাপ পরিমাণে চিনি আর তিন কাপ পরিমাণে জল। যতটা চিনি ততটা জল, যে পাত্র মেপে আপনি দিচ্ছেন সেই পাত্রের ডবল জল কিন্তু দিতে হবে। দেওয়ার পরে তারপর আমি গ্যাসটাকে অন করে দেব। গ্যাস অন করার পরে চিনি আর জল খুব ভালো করে ফুটতে শুরু করবে। সেই সময় এর মধ্যে কয়েকটা এলাচ ব্যবহার করেছি। ছোট এলাচটাকে আমি হামলদিস্তায় হালকা ক্র্যাশ করে খোসা সমেতই এর মধ্যে দিয়েছি। যখন জলটা ফুটবে তখন আস্তে আস্তে এলাচের গন্ধটা এই রসের মধ্যে মিশে যাবে। এইভাবে ছোট ছোট টিপসগুলো কিন্তু আমি আপনাদের সাথে শেয়ার করছি যাতে মিষ্টিটা বানাতে আপনাদের কোনো রকম অসুবিধা না হয়। আমার চ্যানেলে প্রচুর ভিডিও রয়েছে, প্লেলিস্টগুলো ফলো করে দেখুন, আশা করি আপনাদের অবশ্যই ভালো লাগবে। কথা বলতে বলতে ছানার জিলিপিগুলো একদম রেডি হয়ে গেছে। ঠিক এরকমভাবে আমি প্রত্যেকটা ছানার জিলিপি রেডি করে নিয়েছি। আর ওদিকে রসটা চার থেকে পাঁচ মিনিট ফুটে যাওয়ার পরে পাশের গ্যাসে বসিয়ে ঢাকা দিয়ে রেখে দিয়েছি। এবার ছানার জিলিপিগুলো ভেজে নেওয়ার পালা। গ্যাসের ফ্লেম লো টু মিডিয়ামে রেখে তেল খুব গরম না করে হালকাভাবে গরম করে ধীরে ধীরে ছানার জিলিপিগুলোকে দিয়ে দিতে হবে। আমি দুবারে এটাকে ভেজেছিলাম যতগুলো পরিমাণে হয়েছে। এবার ভাজার পরে যখন এটা আস্তে আস্তে তেল থেকে ওপরের দিকে ভেসে উঠবে তখন এরকম খুন্তির সাহায্যে ধীরে ধীরে উল্টে দেবো। একটা পাশ শক্ত হয়ে গেলে তারপরে আর উল্টাতে গেলে কোনো অসুবিধা হবে না, আর কোনোভাবে খুলেও যাবে না। প্রত্যেকটা টিপস আপনারা ফলো মিষ্টিটা বানাবেন, দেখবেন কোনো রকম অসুবিধা হচ্ছে না। দেখুন পুরো ভাজা হয়ে যাওয়ার পরে কিরকম তাড়াতাড়িভাবেই এটাকে উল্টে নেওয়া যাচ্ছে। যখন রসের মধ্যে ভেজাবো তখন কিন্তু রসটা হালকা গরম থাকতে হবে, আর যদি না থাকে সে সময় আপনারা গ্যাসটাকে লো ফ্লেমে দিয়েও রসটাকে গরম করে নিতে পারেন। দেখুন সব মিষ্টিগুলো রেডি হয়ে গেছে কি সুন্দর, আর যথেষ্ট স্পঞ্জি এবং রসালো হয়েছিল। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট দিয়ে আমার পাশে থাকবেন। সুম্পির সাতকানকে সাবস্ক্রাইব করে পাশের লাইক বাটনটি অবশ্যই প্রেস করবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। Thank you.